দিনটি ছিল মহালয়ার। মহালয়ার দিন সবাই মা দুর্গার আরাধনা করে, কিন্তু আমি চলে গিয়েছিলাম মা কালীর কাছে, কারণ সেদিন ছিল অমাবস্যা। আর এই অমাবস্যার দিন মাকে ছোট্ট করে ভোগ নিবেদন করা হয়। সেটা আমি জানতাম না, কিন্তু পাশের বাড়ির এক কাকিমা এসে হঠাৎ করে আমাকে বলল যে পুজো দিতে যাওয়ার কথা। তো আমি বললাম যে ঠিক আছে যাব। তো দিনের বেলা স্নান ধান করে পুজো দিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে জানতে পারি যে মাকে নাকি রাত্রে ভোগ নিবেদন করা হবে। আর সারাদিন উপোস থাকার ফলে মাথা খুব ব্যথা করছিল, তাই রাতে আর উপোস থাকিনি। রাতে এমনি এসেছিলাম পুজো দেখব বলে, আর সেদিনকার নিরামিষই খেয়েছিলাম। আর এটা ছিল শ্মশানকালীর মন্দির, তাই রাত্রে বেশি লোক হয়নি, আমরা হাতে গোনা কয়েকজন ছিলাম। আর এখানে যে বয়স্ক মহিলাটাকে একটু আগে দেখতে পেলে, তিনি এখানে দেখাশোনা করেন ও মায়ের নিত্য পুজো করেন। তখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আমরা এদিকে মায়ের পুজো করছি আর হঠাৎ করে নিয়ে এসেছে একটি মৃতদেহ। কিন্তু এখানে আমার একটুও ভয় লাগেনি, যেহেতু মায়ের কাছেই ছিলাম, তাই ভয় না করেই আমরা আবার মায়ের পুজোয় মন দিলাম। আর এখান থেকে আশেপাশে কোনো বাড়িও ছিল না, বাড়িগুলো ছিল অনেক দূরে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, সেখানে চলছিল মৃতদেহের কাজ। আর চারিদিকে ছিল খুবই অন্ধকার। মন্দির থেকে কিছুটা দূরে কয়েকটা বাড়ি ছিল, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে তাই কেউ আর মন্দিরে আসেনি। তো এখানে যে কয়জন দেখতে পাচ্ছ আমরা এই কয়জনই মন্দিরে ছিলাম। এরপরে আমরা মায়ের পুজো শেষ করে সকলকে প্রসাদ দিয়ে আমরাও প্রসাদ নিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.